হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে কেন্দ্রের বাজেট দু হাজার পঁচিশ সালে এই পয়লা ফেব্রুয়ারিতেই প্রকাশিত হবে। আর এজন্য অধীর আগ্রহে দেশবাসী অপেক্ষা করে আছেন বাজেটে ঠিক কি কি হচ্ছে, কোন কোন জিনিসের দাম বাড়বে বা কোন কোন জিনিসের দাম কমবে বা নতুন কি কি সরকারি প্রকল্প আসবে বা পুরনো প্রকল্পে আরও কোনো ভাতা বৃদ্ধি হবে কি না, বা পুরনো যে সমস্ত প্রকল্প চলমান আছে বা চলছে সেই সমস্ত প্রকল্পে আরও নতুন করে কোনো টাকা বরাদ্দ করা হয়েছে কিনা বা কোন কোন ক্ষেত্রে কি কি বরাদ্দ করা হচ্ছে, এই সমস্ত বিষয়গুলি সাধারণ মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এবারের দু হাজার পঁচিশ সালের বাজেটে সাধারণ মধ্যবিত্তদের জন্য দারুণ কয়েকটি সুযোগ আছে। বেশ কয়েকটি সরকারি প্রকল্পে প্রচুর সুবিধা মিলছে। পাশাপাশি কোন কোন জিনিসের দাম কমবে বা বাড়বে এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সেই কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, দু হাজার পঁচিশ সালের বাজেটে মধ্যবিত্তদের জন্য দারুণ সুযোগ, চারটি বড় সরকারি প্রকল্পে মিলবে প্রচুর সুবিধা। আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কেন্দ্রীয় বাজেট পেশ করতে চলেছেন। সাধারণ মানুষের পাশাপাশি ব্যবসায়ী, কৃষক এবং চাকরিজীবীদের মধ্যে বাজেট নিয়ে নানা রকম কৌতূহল সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞদের মতে এবারের বাজেটে মধ্যবিত্তদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের বড় ঘোষণা আসতে পারে। বিশেষ করে প্রধানমন্ত্রী আবাস যোজনা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনা, গ্রাম সড়ক যোজনা এবং আয়ুষ্মান ভারত, এই চারটি প্রকল্পে নতুন সুবিধা চালু হতে পারে বলে আশা করা যাচ্ছে। পিএম আবাস যোজনা বাড়তে পারে ভর্তুকি এবং সহজ হবে ঋণ প্রাপ্তি। মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলির মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প। সরকার এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে বাড়ি নির্মাণের সুযোগ করে দেয়। এবার বাজেটে এই প্রকল্পের ভর্তুকির পরিমাণ আরও বাড়তে পারে। কি কি সুবিধা বাড়তে পারে? সাবসিডি বৃদ্ধি, সরকার বাড়ি করার ক্ষেত্রে ভর্তুকির পরিমাণ আরও বাড়াতে পারে। ঋণ প্রাপ্তি সহজীকরণ, ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলির মাধ্যমে সহজ শর্তে গৃহ ঋণ পাওয়া যেতে পারে। নতুন উপভোক্তা অন্তর্ভুক্তি, পিএম আবাস যোজনা প্রকল্পের নতুন আবেদনকারীদের জন্য কিছু শর্ত সহজ করা হতে পারে।
পিএম কিষাণ সম্মান নিধি যোজনা বাড়তি বার্ষিক অনুদান হতে পারে দ্বিগুণ। পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় বর্তমানে কৃষকদের বছরে ছ হাজার থেকে ছ হাজার টাকা আর্থিক সাহায্য করা হয়। তবে এবার এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার সম্ভাবনা রয়েছে। কি কি পরিবর্তন আসতে পারে? অনুদান দ্বিগুণ। কৃষকদের বার্ষিক অনুদান ছ হাজার টাকা থেকে বাড়িয়ে বারো হাজার টাকা করা হতে পারে। সরাসরি অ্যাকাউন্টে টাকা, ডিবিটি অর্থাৎ ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে এই প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে। সুবিধাভোগীদের সংখ্যা বাড়তে পারে। নতুন কৃষকরা এবার থেকে এই প্রকল্পের আওতায় আসতে পারেন। প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা বরাদ্দ হতে পারে দশ শতাংশ। গ্রামাঞ্চলের যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রকল্পের মাধ্যমে প্রত্যন্ত গ্রামগুলিকে শহরের সঙ্গে যুক্ত করা হয়। কি কি পরিবর্তন আসতে পারে? গত বছরের তুলনায় দশ শতাংশ বাজেট বৃদ্ধি হতে পারে এই প্রকল্পে। সড়কের উন্নয়ন এবং নতুন রাস্তা নির্মাণে জোর দেওয়া হতে পারে। গ্রামীণ অর্থনীতি আরও চাঙ্গা হবে, কারণ পরিবহন ব্যবস্থার উন্নতি হলে কৃষিপণ্য পরিবহন আরও সহজ হবে। দু হাজার চব্বিশ সালে এই প্রকল্পের জন্য চোদ্দ হাজার আটশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। এবার তা ষোলো হাজার একশো কোটি টাকা পর্যন্ত করা হতে পারে বলে ধারণা করছে বিশেষজ্ঞরা। আয়ুষ্মান ভারত যোজনা স্বাস্থ্যসেবায় আসতে পারে নতুন সুবিধা। আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা দেশের সবথেকে বড় স্বাস্থ্য সুবিধা প্রকল্পগুলির মধ্যে অন্যতম। বর্তমানে এই প্রকল্পের আওতায় সুবিধাভোগীরা বছরে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্যসেবা পেয়ে থাকেন। কি কি পরিবর্তন আসতে পারে? সত্তর বছরের বেশি বয়সীদের জন্য বিশেষ সুবিধা আসতে পারে। আরও বেশি পরিমাণে সরকারি ও বেসরকারি হাসপাতাল এই প্রকল্পের আওতায় আসতে পারে। বাজেটে এই প্রকল্পের জন্য আরও বেশি পরিমাণে অর্থ সহায়তা করা হতে পারে। সরকারের লক্ষ্য স্বাস্থ্যসেবাকে আরও সহজলভ্য এবং সাশ্রয়ী করে তোলা, যাতে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের চিকিৎসায় খরচ কমে আসে। দু হাজার পঁচিশ সালের বাজেট নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রত্যাশা এখন চরম লেভেলে। বিশেষ করে মধ্যবিত্ত এবং কৃষকদের জন্য এই চারটি প্রকল্পের বড় কোনো ঘোষণা আসলে দেশের অর্থনৈতিক ইতিহাসে প্রভাব পড়বে। এখন দেখার বিষয় পয়লা ফেব্রুয়ারির বাজেটে সরকারের পক্ষ থেকে কি সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। বড় বড় চারটি সরকারি প্রকল্পে গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে, যেটাতে সাধারণ এবং নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য খুবই উপকারী হতে পারে। পাশাপাশি সাধারণ মানুষ আরও কিছু উচ্চ মাত্রায় প্রত্যাশা রেখেছে এবং প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় আপনারা দেখতেই পেলেন দশ শতাংশ বৃদ্ধি করা হতে পারে। আয়ুষ্মান ভারত যোজনায় আরও নতুন সুবিধা যোগ করা হচ্ছে।
এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে এখানে জানানো হয়েছে। পাশাপাশি এই বিষয়ে যদি আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এই বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।